নমস্কার বন্ধুরা, আমি পুনম, পুনম বাংলা ব্লগে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ বানাবো মোরলা মাছের চচ্চড়ি একদম সহজভাবে ঘরোয়া উপায়। তো দেখা যাক, চলো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, যারা নতুন আছো তো বলবো সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। তো চলো দেখা যাক। প্রথমেই চলে আসলাম, দেখো এখানে 3-4 রকমের সবজি আমি এখানে কেটে রেখে দিয়েছি, একদম ছোট ছোট করে কুচি কুচি করে। তো এখানে আছে দেখো, প্রথমেই আছে আলু আছে, সিম আছে, আর আছে বেগুন, আর আছে এখানে মূলো। যারা মূলোটা পছন্দ করো না তো তোমরা মূলোটা দেবে না, যারা যারা পছন্দ করো না। তো আর আছে এখানে কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা কাঁচা লঙ্কা। তো এখানটায় আছে দেশি মোরলা মাছগুলো। তো আমি এখানে ধুয়ে ভালো করে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে বাটিতে দেখো আমি নিয়েছি সর্ষের তেল। আজকে আমি একদম সহজ করে ঝামেলা ছাড়াই মাখিয়ে চুকিয়ে রান্না করব। তো দেখো সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে নুন হলুদ আর আমি সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি মাছগুলোকে। মাছগুলোকে আমি হালকা ফ্রাই প্যানে ভেজে নেবো। আর এই কাঁচা লঙ্কা পেঁয়াজগুলোকে আমি সবজির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে দিয়ে দেবো যে বাটিতে যে সর্ষের তেলটা রেখেছিলাম, ওই সর্ষের তেলটা দেখো আমি এর ওপরে ঢেলে দিয়েছি। তো দেখো, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো একটু স্বাদ মতন নুন। তো দেখো এই সবজিগুলোকে আমি ভালো করে এরকম করে মেখে নিচ্ছি যাতে সবজিগুলো অনেকটাই নরম হয়ে যায়। তো দেখো সবজিগুলোকে মেখে নিলাম, আর নুন হলুদ সবই এর মধ্যে চলে এসছে। আর এখানে দেখো একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেলেই করবো রান্নাটা। আর এখানে মাছগুলো একদম হালকা সামান্য ভাজা ভাজা করে নিয়েছি, বেশি কড়া ভাজা করলে হবে না। তো হালকা আমি ভাজা ভাজা করে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মাছটাকে আমি সাইড করে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। তো কড়াইটা আমার এখন গরম হয়ে গেছে। আর এই যে সবজিগুলোকে আমি নুন হলুদ দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখেছি, সবজিগুলোকে আমি এখন দিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আর তেল দেবো না, ওই তেলেই হয়ে যাবে। তো এখন আমি এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেবো, একটু কষিয়ে নেব। তারপর এখানে যে ভেজে রাখা মাছগুলো ছিল, তো এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো এটাকে আমি এখন একটুখানি ওপরে দিয়ে দিলাম। তো এটাকে বেশি নাড়বো চাড়বো না, তাহলে ভেঙে যাবে। এরই ওপরে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো এখন একটুখানি এটা ভাপে ভাপে হবে। আর এখানে একটা ঢাকনা আমি চাপা দিয়ে দিলাম। তো দেখো কিছুক্ষণ পর নামিয়ে দিলাম। তো দেখো ফাইনালি আমার মোরলা মাছের চচ্চড়ি রেডি। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা গরম গরম ভাত দিয়ে ট্রাই করে দেখবে, অসাধারণ লাগবে। তো আজকের মতন ভিডিও এখানে স্টপ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।